ওই আমি না বুঝি
পিছে যান।
আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমার এপার বাংলা ওপার বাংলার যারা আমার প্রবাসী ভাইরা আছেন, এই যে দুইজন, একজন হচ্ছে মায়ের ভক্ত মারুফ, আরেকজন হচ্ছে আমাদের খুরশেদ পাগলা ভাই। দুজন কিন্তু সেলিব্রিটি আপনারা করছেন। একটা কথা ভাই, বেটাদের ভিডিও বেশি বেশি শেয়ার করেন। যারা মায়ের শানে গান গায়, গজল গায়, তাদের ভিডিও আপনারা শেয়ার করেন না, এটা কিন্তু কষ্ট লাগে। আমরা একটা ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে। তো আজকে শুনবো এই মায়ের ভক্ত মারুফ ভাইয়ের মুখ থেকে মায়ের শানের গান। যদি যারা মাকে ভালোবাসেন, সত্যিকারে ভালোবাসা থাকেন, ওপার বাংলা এপার বাংলা ভাইয়েরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, শুরু করেন মায়ের শানে গান।
মায়ের গানের শান একটা করি ভাই, কারণ হইলো সবাই কমেন্ট করে খালি মায়ের গান শোনার জন্য, ওই জন্য আমি একটা মায়ের গান করি। তো আসলে গানটা আপনারা লক্ষ্য করবেন, যারা দেশ বিদেশে আছেন সকলে আপনারা গানটা লক্ষ্য করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সকলকে ধন্যবাদ।
আপনার পেজের নাম কি? আপনার পেজের নাম?
আমার একটা পেজ আছে ভাই, গরিবের মায়ের ভক্ত মারুফ, পেজটা একটু ঘুরে আসবেন।
আর খুরশেদ ভাই, আপনার পেজের নাম কি?
সকলকে ধন্যবাদ।
একটা পেজ আছে, শায়ের খুরশেদ আলম পেজ।
শায়ের মানে আপনি শায়ের গজল টজল গান সামা জিকির করেন, এই কারণে শায়ের। কালাম আছে রে?
তো আমি গজলটা মায়ের গানটা করতেছি, আপনারা গানটা শুনেন। ওই আমি না বুঝি
পিছে যান।
আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মা গো মাফি কর সনি, আমি না বুঝি আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মা গো মাফি কর সনি। ও মাগো তুমি যদি মাফ না কর মাগো, যাইব আমি কার কাছে? মাগো তুমি যদি মাফ না করো মাগো, যাইব আমি কার কাছে? ওরে তোমার মতন দরদি মা এই জগতে দেখিনি, ও প্রাণের মাগো, মাফি কর নি, আমি না বুঝি আমার মায়ের মনে ও কত কষ্ট যে দিয়েছি, ও প্রাণের মাগো, মাফি কর নি। মাগো তুমি যদি দোয়া কর মাগো, তোমার অবুঝ ফারুক রে। ও মাগো তুমি যদি দোয়া কর মাগো, তোমার অবুঝ জাদুরে, তোমার দোয়া পাইলে মাগো, ও মা অইব বড় সুখী। ও প্রাণের মাগো, মাফি কর নি, আমি না বুঝি খুরশেদ ভাই আমার মায়ের মনে ও কত কষ্ট দিয়েছি, ও প্রাণের মাগো, মাফি কর নি।
ধন্যবাদ সকলকে। মায়ের গানটা শুনে মামার মুখ থেকে আমি রীতিমতো হতাশ হয়ে গেছি, অনেক কষ্ট লাগছে আমার গানটা শুনে। যারা যারা মাকে ভালোবাসেন প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন, like, comment, share করে দিবেন, আর নেক্সটে জানিয়ে দিবেন যে গান দিতে পারি কিনা মায়ের।
তো দেশ বিদেশে যারা আছেন।